আমরা তাদেরকে কুরাইশদেরকে পরীক্ষা করেছি, যেভাবে পরীক্ষা করেছিলাম উদ্যান অধিপতিদেরকে, যখন তারা শপথ করেছিল যে তারা প্রত্যুষে আহরণ করবে বাগানের ফল, এবং তারা ইনশাআল্লাহ বলেনি। সূরা আল কলামের আয়াত নম্বর সতেরো। শাস্তি এরূপই হয়ে থাকে এবং আখিরাতের শাস্তি কঠিনতর যদি তারা জানত। সূরা আল কলাম আয়াত নং তেত্রিশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় quran সুন্নাহর শিক্ষণীয় ঘটনা পর্ব নং পাঁচ। আজকে আমরা কৃপণদের উপার্জন ধ্বংস হওয়ার দৃষ্টান্ত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমরা তাদেরকে কুরাইশদেরকে পরীক্ষা করেছি, যেভাবে পরীক্ষা করেছিলাম উদ্যান অধিপতিদেরকে, যখন তারা শপথ করেছিল যে তারা প্রত্যুষে আহরণ করবে বাগানের ফল, এবং তারা ইনশাআল্লাহ বলেনি। সূরা আল কলামের আয়াত নম্বর সতেরো এবং আঠারো। আল্লাহ তাআলা পূর্ববর্তী যুগের বাগানের মালিকদের পরীক্ষা করেছিলেন। ওই বাগানে বিভিন্ন প্রকারের ফল ছিল। ওই ফলগুলো পরস্পর শপথ করে বলেছিল যে অতি প্রত্যুষে অর্থাৎ রাত কিছুটা বাকি থাকতেই তারা বাগানের ফল আহরণ করবে, যাতে দরিদ্র, মিসকিন এবং ভিক্ষুকেরা বাগানে উপস্থিত হওয়ার সুযোগ না পায় এবং তাদের হাতে কিছু দিতে না হয়, বরং সমস্ত ফল তারা বাড়ি নিয়ে আসতে পারে। তারা তাদের এ কৌশলে কৃতকার্য হবে ভেবে খুব আনন্দ বোধ করল। সকালে তারা একে অপরকে চুপি চুপি ডাক দিয়ে বলল, ফল আহরণের ইচ্ছা থাকলে আর দেরি করা চলবে না, চলো এখনই বের হয়ে পড়ি। তারা চুপে চুপে কথাগুলো বলতে বলতে চলল, যাতে কেউ শুনতে না পায় এবং গরিব মিসকিনরা যেন টের না পায়। এভাবে দৃঢ় সংকল্পের সাথে গরিব দরিদ্রদের প্রতি ক্রোধের ভাব নিয়ে তারা তাদের বাগানের পথে যাত্রা করলো। তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে বাগানের ফল তাদের দখলে রয়েছে, সুতরাং তারা ফল আহরণ করবে এবং সবই বাড়িতে নিয়ে আসবে। তারা আনন্দে এমন আত্মহারা হয়ে পড়ল যে আল্লাহ থেকেও ভুলে গেল। তাই ইনশাআল্লাহ কথাটি তাদের মুখ থেকে বের হলো না, এজন্য তাদের এ শপথ পূর্ণ হলো না। রাতারাতি তাদের পৌঁছার পূর্বে আসমানি বিপদ এসে তাদের গোটা বাগানকে জ্বালিয়ে ভস্ম করে দিল।
তাদের বাগানটি এমন হয়ে গেল যে যেন তা ছাই আর কর্তিত শস্য। বাগানে পৌঁছে তারা হতভম্ব হয়ে পড়ল। দেখলো যে সবুজ শ্যামল শস্য ক্ষেত এবং পাকা ফলের গাছ সব ধ্বংস এবং বরবাদ হয়ে গেছে। এখন এগুলোর আধা পয়সাও মূল্য নেই। গাছগুলো জ্বলে দেওয়ায় কালো কালো ভয়াবহ আকার ধারণ করে দাঁড়িয়ে আছে। প্রথমত তারা মনে করলো যে ভুল করে তারা অন্য কোনো বাগানে এসে পৌঁছেছে। যা হোক, পরক্ষণেই তাদের ভুল ভেঙে গেল। তারা বলল, আমাদের বাগান তো এটাই, কিন্তু আমরা হতভাগ্য বলে আমরা বাগানে ফল লাভে বঞ্চিত হয়ে গেলাম। ওই বাগানটি তাদের পিতার নিকট হতে উত্তরাধিকার সূত্রে লাভ করেছিল। তাদের পিতার নীতি ছিল এই যে বাগানে উৎপাদিত ফল শস্যের মধ্যে হতে বাগানের খরচ বের করে এবং নিজের ও পরিবার পরিজনের সারা বছরের খরচ বের করে নিয়ে বাকিগুলো আল্লাহর নামে সদকা করে দিতেন। পিতার ইন্তেকালের পর তার এই সন্তানেরা পরস্পর পরামর্শ করে বলল, আমাদের পিতা বড়ই নির্বোধ ছিলেন, তা না হলে তিনি এতগুলো ফল এবং শস্য প্রতি বছর গরিবদেরকে দিতেন না। আমরা যদি এগুলো ফকির মিসকিনদের প্রদান না করি এবং তা যথারীতি সংরক্ষণ করি, তাহলে অতি সত্বর আমরা ধনী হয়ে যাব। তারা তাদের এই সংকল্প দৃঢ় করে নিল। ফলে তাদের উপর ওই শাস্তি এসে পড়ল যা তাদের মূল সম্পদকে ধ্বংস করে দিল। তারা হয়ে গেল সম্পূর্ণ রিক্ত হস্ত। আল্লাহ তাআলা শাস্তি এরূপই হয়ে থাকে এবং আখিরাতের শাস্তি কঠিনতর যদি তারা জানত। সূরা আল কলাম আয়াত নং তেত্রিশ। তাদের মধ্যে সৎ এবং ন্যায়পন্থী ব্যক্তি তাদেরকে বলল, দেখো, আমি তো তোমাদেরকে পূর্বেই বলেছিলাম, তোমরা ইনশাআল্লাহ বলছো না কেন? আল্লাহ তোমাদেরকে যা দান করেছেন এবং সেই জন্য তোমরা কেন আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছো না এবং প্রশংসা করছো না? এই কথাগুলো শুনে তারা বলল, আমাদের রব পবিত্র ও মহান, নিশ্চয় আমরা নিজেদের উপর জুলুম করেছি। যখন শাস্তি পৌঁছে গেল তখন তারা আনুগত্য স্বীকার করলো। যখন আযাব এসে পড়লো তখন তারা নিজেদের অপরাধ মেনে নিল। অতঃপর তারা একে অপরকে তিরস্কার করতে লাগলো এবং বলতে থাকলো, আমরা বড়ই মন্দ কাজ করেছি যে মিসকিনদের হক নষ্ট করতে চেয়েছি এবং আল্লাহ তাআলার আনুগত্য করা হতে বিরত থেকেছি। তারপর তারা সবাই বলল, এতে কোনো সন্দেহ নেই যে আমাদের হঠকারিতার সীমা ছাড়িয়ে গেছে, এ কারণেই আমাদের উপর আল্লাহর আযাব এসে পড়েছে। সূরা আল কালামের তাফসীরের দ্রষ্টব্য, তাফসীরে তাবারি তেইশ নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো তেপ্পান্ন, তাফসীরে ইবনে কাসিরের অষ্টম খণ্ডের একশো চৌরাশি নম্বর পৃষ্ঠা। উল্লেখ্য যে পূর্বযুগীয় কোন কোন বিজ্ঞজনের উক্তি এই যে এটা ইয়ামানবাসীর ঘটনা। সাইদ ইবনে জুবাইর রাহমাহুল্লাহ বলেন যে এই লোকগুলো ছিল জাওয়ানের অধিবাসী, যা তৎকালীন ইয়ামেনের রাজধানী সানআ হতে ছয় মাইল দূরবর্তী একটি গ্রাম। অন্যান্য মুফাসসির বলেন যে এরা ছিল ইথিওপিয়ার অধিবাসী, তারা আহলে কিতাব ছিল। এই ঘটনা থেকে আমরা যে পাঁচটি বিষয় শিখতে পারলাম তা হলো, এক নম্বর, allah থেকে বিস্মরণ না হওয়া। দুই, সর্বদা সাদকা করা এবং মিসকিনদের হক নষ্ট না করা। তিন নম্বর, সর্বদা আল্লাহর পবিত্রতা ঘোষণা করা এবং প্রশংসা করা। চার নম্বর, আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ না করা এবং তার নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ এবং হঠকারিতা না করা। পাঁচ নম্বর, সর্বদা আল্লাহর অনুগত থাকা। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, ভিডিওটিতে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।